মুসলমানদের রক্ষা করতে হলে আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতানৈক্য সহ থাকতে হবে। দেশ এবং জাতির জন্য জাতি ধর্ম নির্বিশেষে সকলের ঐক্য থাকতে হবে। বিশ্ব শান্তির জন্য জাতিতে জাতিতে ঐক্য থাকতে হবে। এর চাইতে বড় দলিল পৃথিবীতে কি থাকতে পারে? কে বলেছে পৃথিবীতে? এখন একটা মানুষ আপনি আজকে খুঁজে পাবেন না এই দর্শনের উপর কোন দর্শন আছে। কিন্তু বললাম জীবদ্দশায় কেউ বুঝিনি। ছারছীনায় তো হুজুর দুঃখ করে বলেছিল আমার কাছে, আজকে বললে হয়তো অত্যুক্তি হবে না, আমার সাধারণই হবে। হুজুর বলে দেখুন দেখলাম ছারছীনা, আমি যে আকাঙ্ক্ষা নিয়ে কামনা করেছিলাম ওরা সে আকাঙ্ক্ষা রক্ষা করতে পারিনি, ওটা জমিয়তি হিজবুল্লাহর মধ্যে সীমাবদ্ধ হয়ে গেল। তখন আমি এখন এই নতুন মুসলিম কায়েম করলাম, যার মধ্য দিয়ে মুসলিম বিশ্বের ঐক্যের জন্য আমি চেষ্টা করে যাব। এবং হুজুর কিন্তু সেটা করলেন জীবনের শেষ পর্যন্ত। এবং শেষ পর্যন্ত এসে নেসারাবাদ হুজুর আলহামদুলিল্লাহ, আল্লাহর শকর, হুজুর তখন প্রিন্সিপাল, নতুন মাদ্রাসা। আজকের অবস্থা তোমরা এই সুখী মানুষগুলো জানবে না, যারা বিল্ডিং এর উপর থাকো, উপরে ফ্যান না হলে মুহূর্তের মধ্যে মাথা ঘুরে যায়। যখন যাত্রা শুরু করেছিল হুজুর, সেদিন কিন্তু এই বিল্ডিং ছিল না, আমরা নিচে তাঁবু টানায় ক্লাস করাইছি, ফ্যান ছিল না একটাও। হুজুরের স্বপ্ন ছিল একদিন ফ্যান হবে, সব হবে। এই মসজিদ যেদিন তৈরি হয়েছে সেদিন আমরা শিক্ষকরা ছাত্ররা করেছি। ওই বিল্ডিংটা যেদিন তৈরি হয়েছে আমার বিল্ডিং এর ইট ছিল ফুরাইয়া গেছে, এত প্রাচুর্য ছিল না, আমার ওখান থেকে নিয়ে আসেন, পরে আবার আমার দিয়ে দিয়েছে। এই দিয়ে কিন্তু আজকের প্রতিষ্ঠান। এর মধ্যেও হুজুর যেটা চেয়েছে সেটা কেমন করে করা যায় তার চেষ্টা কিন্তু হুজুরে বারবার করে গেছে। কিন্তু তারপরও কি, আমি আগেই বলেছি, দার্শনিকরা যেটা চায় আমরা সেটা পারি না, তাই আমরা পারিনি। তাই হুজুরে অত্যন্ত ব্যথা এত বেশি ছিল যে নিজে মাঝে মাঝে খুব রাগ হয়ে যেত, আমার জীবদ্দশা আমি দেখে যেতে চাই, আমি যেটা বলেছি সেটা হচ্ছে, কিন্তু তোমরা তো পারো না। তখন হুজুরে কেঁদে ফেলতো একদম রাস্তায় দাঁড়ায় দাঁড়ায়। ওই আমি ওই পিরাই আমি বলি, ইয়া রব দিলে মুসলিম কো জিন্দে তামান্নাতে, খোদা তুমি আমার মধ্যে এমন তাড়না দাও, বুঝতে পারছো তা আমি বুঝতে পারি। বলে আমি নগর বিলাসে মুগ্ধ হয়ে মুসলমানরা সব হারিয়ে ফেলেছে। বলে আমার মাঝে মাঝে মনে হয় আমি যেন মরুর ওই হরিণ পথ ভুল করে ভারতে আসছি, খোদা তুমি আমার ওখানে নিয়ে যাও, ওই মরুভূমি অতিক্রম করে তুমি আমার নিয়ে যাও, এবং উত্তপ্ত বালির উপর যদি আমার পায়ের ফুসকা পড়ে যায় এবং ওখান থেকে রক্ত বেরোয়, সেই যন্ত্রণা সহ্য করার মতো ক্ষমতা আমার দাও, এবং আমার এই চেতনা যেন উপলব্ধি পারে। তাসির কসাইল হো মহতাজ খোদা তা দে, খোদা তুমি আমার এমন তাসির দাও যা দিয়ে উপলব্ধি করতে পারি যে আমি কি বলতে চাচ্ছি। আমি একটা বিরান বাগানের বুলবুলি, আমার মনে হয় আমার আওয়াজ কেউ শোনে না। আমি কথা বেশি বাড়াবো না, আমি তোমাদের শুধু অনুরোধ করবো, কায়েদকে জানো, কায়েদকে চেনার চেষ্টা করো।
তবেই তুমি আল্লাহ রাসূলকে পাবে। এটাই আমার কথা। রাসূলের পরিপূর্ণ অনুসরণ যদি করে থাকে, কায়েদের জীবনের প্রতিটা জায়গা আছে, আমি অক্ষরে অক্ষরে প্রমাণ করে দিতে পারি। হুজুর, আপনার হুজুরের নেসার হুজুর মনে থাকার হুজুর সেদিন মাহফিলে যায়, আমি নাম বলবো না, এখানে একজন একটু বেদাতি ছিল, আলেমরা সবাই সিদ্ধান্ত নিয়ে ফেলল না, এর জানাজা আমরা করবো না। সিদ্ধান্ত জেনে বেদাত, এর জানাজা করা যাবে না। সবাই শেষ পর্যন্ত সিদ্ধান্ত করে দেওয়া। আমার মনে হচ্ছে মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব তো হুজুরের মাহফিলে, নেসার হুজুর মাহফিল, আগাম চলো হুজুরের কাছে যাই। হুজুরের কাছে বলে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? তখন হুজুর এ তো বেদাতি, কোনো কিছু বলে ইসলামের বিরুদ্ধে ছিল, এটা তো আমাদের জন্য জায়েজ না। তাহলে হুজুর সাথে বলতে আপনারা যদি না পড়ান তাহলে আমি পড়াবো না। তখন সবাই স্তম্ভিত হয়ে গেছে। তাহলে আপনারা আল্লাহ নবীর চেয়ে বড় হয়ে গেলেন। তাহলে আবু উবাইদার মতো একটা মুনাফিকের জন্য আল্লাহ যদি 70 বার বলবে, সে আমি 71 বার করবো, এত বড় বড় আপনার হয়ে গেলেন। হুজুর যখন রাগ হয়ে গেল, জানাজা হলো, কিন্তু হুজুর অসুস্থ হয়ে গেল। তখন হুজুরের খুব অসুস্থ সময়, হুজুর দাঁড়াতেও ঠিক মতো পারলেন না, জানাজা হয়ে গেল। কত বড় আমার একটু দোয়াই যদি লোক পরকালে মুক্তি পায় তাতে আমাদের দোষ কি? কত বড় বৃহত্তর অন্তরের মানুষ ছিল, বিস্মিত হয়ে যেতে হবে। আমি কয়টা দলিল দেব? বাবরি মসজিদ ভাঙেছে বাংলাদেশে হিন্দু রক্ষা করেছে গাচ্ছা হুজুর দৌড়ায় গেছে যে না, কখনোই সম্ভব না। কয়টা দলিল আমি তোমাদের গেছে, কিন্তু কি আমরা হুজুরকে যেমনটা করার দরকার তা করতে পারিনি। তাই সেই দংশন তার হৃদয়ের মধ্যে যুগ যুগ ধরে ছিল। আমি আশা করি তোমরা কায়েদের সেই সন্তান, তোমরা আগামী দিনে হুজুরের জীবনের সেই স্বপ্ন তোমরা অবশ্যই পূরণ করবে। তোমাদের সংগ্রামী হতে হবে, তোমাদের বিপ্লবী হতে হবে। নেসার বাহাদুর যে কথাটা বারবার বললো, তোমাদের পরিশ্রমী হতে হবে, বিলাসিতা পরিত্যাগ করতে হবে, পরিশ্রমী হতে হবে। আবার হারিয়ে যাওয়া ইসলাম তোমাদের দিয়ে রক্ষা করা সম্ভব। বিলাসী, আত্মঅহংকারী, আত্মমর্যাদাশীল, দলীয় স্বার্থে অন্ধ মানুষগুলো দিয়ে এই বাংলার জমি ইসলাম কোনোদিন প্রতিষ্ঠিত হবে না, হবে কায়েদের মতো মানুষ দিয়ে হবে। এবং আমি আশা করি তোমরা সেই চরিত্র অনুসরণের মধ্য দিয়েই আমার মনে হয় যে আবার একটা সুন্দর জীবন, একটা দিন আবার জমিনে প্রতিষ্ঠিত হোক, এই নেসারাবাদ থেকে হুজুরের স্বপ্ন পূরণ হোক, এই প্রত্যাশা নিয়ে তোমাদের কাছে দোয়া রেখে আমি শেষ করছি।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে।